কাছ থেকে এবং শহীদ পরিবারের।
রাজধানীর রাওয়া ক্লাবে বিডিআর হত্যাকাণ্ডে নিহত সেনা কর্মকর্তাদের নিয়ে আয়োজিত স্মরণ সভায় সেনাপ্রধান বলেন, ভেদাভেদ ভুলে একসাথে কাজ করতে না পারলে, কাদা ছোড়াছুড়ি করলে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে। দেশজুড়ে বিভিন্ন জায়গায় যেভাবে মারামারি ও কাটাকাটি চলছে তা থেকে বিরত থাকতে সবাইকে সতর্ক করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, এই দেশ আমাদের সবার,
বিডিআর হত্যাকাণ্ড আর বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই সে সময়ের বিডিআর সদস্যদের দ্বারা সংগঠিত হয়েছিল বলে জানান সেনাপ্রধান। পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার জন্য আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের এই ঘটনায় জড়িত ছিল কিনা অথবা বাইরের কোনো শক্তি এখানে জড়িত ছিল কিনা তার জন্য কমিশন গঠন করা হয়েছে। এই কমিশন এটা বের করবেন এবং সময় মতো জানাবেন বলে জানান তিনি।
এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন।
বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ভিন্ন খাতে প্রভাবিত না করতে সবার প্রতি আহ্বান জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ইমরান হাসান, বৈশাখী সংবাদ, ঢাকা।